আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. প্রতিদিনের মতো আজকেও টুকিটাকি কাজগুলো শেয়ার করছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে সকালে ব্রেকফাস্টের জন্য ছিল চনা বুট, মানে ছোলা ভাজা অনেকে বলি। তো আম্মু সকাল সকাল উঠে সিদ্ধ করে নিয়েছিল। এরপর আমি পেঁয়াজ কেটে দিয়েছিলাম, যাবতীয় যা যা লাগে এগুলো কেটে দিয়েছি, আর আম্মু রান্না করছিল। আমার আম্মুর হাতের ছোলা ভাজি অনেক মজা হয়, মাখা মাখা করে রান্না করে বলে এটা খেতেও খুব দারুণ লাগে আর দেখতেও খুব লোভনীয় হয়। তো সবশেষে ধনে পাতা কুচি দিয়ে আমার আম্মুর রান্নাটা শেষ হলো। পাশের চুলায় আম্মু চা বসিয়েছিল। আজকে আম্মু একটু বেশি করে ছোলা ভাজি করে রেখেছে, যাতে করে ফ্রিজেও কিছুটা রাখা যায় এবং পরবর্তীতে খাওয়া যায়। আর এদিকে আমি শসা আর হচ্ছে গাজর কেটে রেখেছিলাম সালাদ হিসেবে। এই ছোলা ভাজির সাথে আমার খুব বেশি শসাটাই ভালো লাগে, গাজরটা খুব একটা ভালো লাগে না, তাই আমি শসাটা একটু বেশি করে কেটেছি। আসলে এই ছোলা ভাজির সাথে প্রতি চামচে চামচে যদি শসা না পাই তাহলে আমার মন ভরে না। দেখুন আমি কতগুলো শসা নিচ্ছি, কিন্তু গাজরের পরিমাণটা একদম অল্পই নিয়েছি। এরপর আম্মু লাঞ্চের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছেন। আজকে নাকি মলা মাছ রান্না করবেন। তো আমি পেঁয়াজগুলো কেটে দিলাম, টমেটো, পেঁয়াজ যা যা লাগে কেটে দিয়েছি। আর মাছগুলো পরিষ্কার করে দিয়েছে কাজের আন্টি। এদিকে রান্নার এন্ডিংটা ভিডিও করতে গিয়ে কি হলো জানি না, শুধু ঢাকনাটাই উঠলো। এরপর আম্মু বেগুন, আলু আর শিমের বিচি দিয়ে একটা সবজি রান্না করেছে। শীতকালে এই ধরনের সবজি আসলে অনেক ভালো লাগে। এদিকে দুপুরে আব্বু কিছু ফ্রুটস এনেছে, যেমন বরই, যেটা আপেল বরই নামে পরিচিত, আর হচ্ছে পেয়ারা। এই ধরনের ফ্রুটগুলো আমরা ভিনেগারযুক্ত পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, প্রায় ধরেন আধা ঘন্টার মতো। এরপর ভালোভাবে ধুয়ে রেখে দিই। এতে করে ফ্রুটে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো মরে যায়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে ভালো লেগে থাকলে please like, comment এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।